গাড়ির পিছনে ভাঙবে না তো? আসেন আসেন আসেন। হ্যাঁ, ভালো করে বসায় রাখবো না।
কি ওগুলা, কি ওগুলা?
এগুলা ডিম, ডিম এগুলা অরিজিনাল না?
কিসের কিসের? হ্যাঁ, অরিজিনাল।
আচ্ছা, একটু বালি টালি দিলে সুবিধা হইতো না?
হানি নয় নয়।
বালি বালি
ও বালি হতে।
তাহলে হ্যাঁ কিছু হবে না।
বালি আগে তো মতন 70 টাকা দিতে হবে বালিগুলো।
হ্যাঁ,
আগে ময়ূর
বালির বালি। আচ্ছা, আপনি এর মধ্যে ঢুকাই দেন, আমি বাড়িতে গিয়ে আমি প্রসেসিং করে নিব। তাহলে হিসাব করেন দেখি কতগুলা হইলো, কত টাকা হইলো।
দেন তো দাদা, ব্যাগিন ব্যাগিন নিবেন?
দুইটা, দুইটা কত?
37 টাকা।
দুইটা 35 টাকা করে না? দেখেন না কত টাকার আছে এখানে। হ্যাঁ, কত করে?
ও
দুইটা 25 টাকা করে না?
না না,
35, 35, 35, ওকে ফাইন।
1 2
দুই, হ্যাঁ দুই দুই তিন তিন চার চার চার।
হ্যাঁ
হাঁসের ডিম মুরগির ডিমকে সেম দাম, একই দাম।
হ্যাঁ
4 5 6 7
8
8
9
9
10।
10 11 12 12.5, তাই না? 12.5। তাহলে 11 12টা ধরি।
না
হ্যাঁ, তাহলে একটু ভালো হইলো না? ও তো দাম কম কইছিল ভদ্রলোক।
না, এগুলো আমি বিক্রি করি একটা 20 টাকা করে, একটা 20 টাকা করে, জোড়া 40 টাকা বিক্রি করি।
হ্যাঁ, একটা 20 টাকা করে। আচ্ছা, তাহলে কত হয়েছে? 12.5 না? আচ্ছা, 12 গুণন 35, 400, 420, 420 আর হইতাছে 25-এর অর্ধেক কত?
35-এর অর্ধেক।
সরি, 35-এর অর্ধেক, 35 ভাগ 2 17। তাহলে 420 যোগ 17, তাহলে হইতেছে 447। হ্যাঁ, ঠিক আছে না?
হ্যাঁ
পরে আবার বলিয়েন না যে আমি উল্টা পাল্টা করছি। 447, হ্যাঁ 437, 37, 37, 37, ওকে।
37।
আচ্ছা, এই যে নেন, ধরেন। এগুলা ভাঙলে তো সব শেষ।
না ভাঙবে না, ভাঙবে না।
হ্যাঁ, না না, আপনি আমাকে একটু ইয়া দিয়ে দেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি নিচ্ছি, আমি নিচ্ছি, দাঁড়ান, ছাড়েন, আপনি ছাড়েন, আপনি এইভাবে রাখেন, আমার গাড়িতে আরো কাপড় আছে তো, ওগুলা দিয়ে চাপ দিয়ে নিয়ে যাবো আর কি। হ্যাঁ, আপনি এইভাবে রাখেন, আপনি টাকাটা দেন শুধু আমাকে। হ্যাঁ, দর্শক আমরা আসি হচ্ছে একেবারে ইয়াতে কাপ্তাইয়ে। কাপ্তাই আসার পরে এই ডিমগুলো আমি কিনতাম না, সত্য কথা, আমার যে খুব বেশি প্রয়োজন আসে সেটা না। এখানে এক ভদ্রলোক, ওনাকে ভিডিওতে আমি আনতে পারি নাই, উনি ওনার সাথে দামাদামি করতেছে যে উনি চাইছে দুইটা ডিম, দুই পিস ডিমের দাম 35 টাকা। যদিও একটু বেশি, উনি আসলেই একটু বেশি লাভ করবে বা বেশি চাবে, এটার জন্যই তো এই যে রাস্তার মধ্যে এইভাবে দাঁড়ায় আছে। হ্যাঁ, তো ওনার সাথে এত দামাদামি করার দরকার কি আমার কাছে মনে হলো। আমি চিন্তা করলাম যে না, নিয়ে নেই। হ্যাঁ, এগুলা কিন্তু অরিজিনাল, একবারে পাহাড়ি। তো দুইটা পয়সা একটু বেশি দিলে ওনারা একটু খেয়ে পরে বাঁচে আর কি, এনাদের তার কোনো এদিকে ইনকামের ওরকম আউটসোর্সিং নাই। তো আল্লাহ ভরসা, ভালো হইলে তো ভালো, অরিজিনাল।